আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এসইও বাংলা টিউটোরিয়ালসের আজকের পর্বে। তো আজকে আমরা যে বিষয়গুলো জানবো, আমরা একটু আমাদের যে চেক লিস্ট আছে ওইটা ওপেন করি, যে জিনিসটা দেখে আমরা স্টেপ বাই স্টেপ সব কিছু করতেছি। এবং এটা ইতিমধ্যে আপনারা জানেন যে এটা ওয়ার্ল্ড বেস্ট একটা এসইও টুলস এবং কোম্পানির দেওয়া চেকলিস্ট, এবং ওয়ার্ল্ডের যত এসইও এক্সপার্ট আছে তারা সবাই এই টুলসটা ইউজ করে, একবার হইলেও ইউজ করে, এবং এটা এমন একটা গুরুত্বপূর্ণ এবং এত জনপ্রিয় একটা টুলস। তো যাই হোক, আমরা গত ক্লাসগুলাতে basic S E O, keyword research, technical S E O এইগুলো নিয়ে কথা বলছিলাম, এবং আজকে আমরা এসইওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট এটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে on page and content. On page এবং কন্টেন্ট যদি আমরা ঠিকমতো এসইও করতে না পারি, কিংবা অন পেজ এবং কন্টেন্টের উপর যদি ঠিকমতো কাজ করা না হয়, তাহলে আপনি যাই করেন আপনার সাইট জীবনেও র্যাঙ্কে আসবে না। আর যদি র্যাঙ্কে না আসে তাহলে এটা থেকে আপনি ফলাফল পাবেন না, আর ফলাফল না পেলে এখান থেকে আপনার কোনো কিছু ইনকাম করা পসিবল না। তো আজকে অন পেজ নিয়ে কথা বলবো। তো অন পেজ নিয়ে কথা বলার আগে আমি আমাদের ওয়েবসাইটে একটু চলে যাই। এই যে আমাদের ই কমার্স থিসিস ওয়েবসাইট, একটা ওয়েবসাইট মূলত অনেকগুলো পেজের সমষ্টি কিংবা অনেকগুলো পেজের মাধ্যমে একটা ওয়েবসাইট ক্রিয়েট করা হয়। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে অনেকগুলো পেজ আছে, service page, courses, blog page, about page, about us, about Faisal, contact us, contact with Faisal. So এরকম অনেকগুলো পেজ আছে। এই যে পেজগুলো, এই পেজগুলোর মধ্যে আপনার ওয়েবসাইটেই যে এসইওগুলো করা হয় সেগুলোকে মূলত অন পেজ এসইও বলে। তো শুধু এইগুলোই পেজ না, আমরা যখন একটা ব্লগ পোস্টে যাই, এইটা একটা পেজ হিসেবে কাউন্ট করা যায় অ্যাজ এ এসইও টার্ম। অর্থাৎ এসইও যখন করি তখন একটা ব্লগ পোস্টে গেলে এটাকে আমরা মনে করব অন পেজ এসইওর একটা পেজই মনে করব, যদিও এটা পোস্ট। তো আমার কাছে মনে হয় আপনারা বুঝতে পারছেন যে আসলে আমি কি বোঝাতে চাচ্ছি। তো যাই হোক, আমরা মূল বিষয়ে চলে যাই। আমরা আর মাত্র একটা ক্লাস পরেই টেকনিক্যালি সব কিছু শুরু করব। তো অন পেজ এসইওতে আসলে কি কি করতে হয় কিংবা কি কি করা লাগবে এই জিনিসগুলো আমরা একটু দেখি। প্রথমে হচ্ছে fix duplicate, missing and truncated title tag. অর্থাৎ আমাদের টাইটেলে যদি কোনো মিসিং থাকে, কোনো কিছু ডুপ্লিকেট থাকে, তাহলে এইগুলো ফিক্স করতে হবে। তারপর যে জিনিসটা আছে সেটা হচ্ছে find and fix duplicate or missing meta description. অর্থাৎ আমাদের ওয়েবসাইটে যদি কোনো মেটা ডিসক্রিপশন ডুপ্লিকেট থাকে এবং মিসিং থাকে, এইটা অন পেজ এসইওর মাধ্যমে অবশ্যই করতে হবে, কিংবা এই কাজটা করা হলে আমরা বুঝবো আমাদের অন পেজ এসইওটা পারফেক্টলি হচ্ছে। তারপর fix and find multiple H one tag. আমাদের একটা ওয়েবসাইটে যদি অনেকগুলা এইচ ওয়ান ট্যাগ থাকে তাহলে এটা আমাদের ফিক্স করতে হবে। একটা ওয়েব পেজে একটাই এইচ ওয়ান ট্যাগ থাকবে। ফর এক্সাম্পল আমরা যদি এখানে দেখি, এখানে জাস্ট এইচ টু এবং আসলে আর কোনো এইচ ওয়ান ট্যাগ নাই। আমরা সর্বোচ্চ একটা এইচ ওয়ান ট্যাগ দিতে পারি, নাও দিতে পারি, কিন্তু অনেকগুলো এইচ ওয়ান ট্যাগ ইউজ করব না। এই জিনিসটা মূলত এখানে বলা হয়েছে। তারপর এখানে improve title tag, meta description and page content, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যখন কোনো কিছু নিয়ে লিখব, ফর এক্সাম্পল আমরা একটু গুগল অ্যানালাইটিক্সে যাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে আমি গুগল অ্যানালাইটিক্সে চলে আসছি। গুগল অ্যানালাইটিক্সে আসার পর রাইট now আমার এটার সিচুয়েশন দেখি কী অবস্থা। আমার এটাতে ভিজিটর আছে প্রায় দুইজন অ্যাক্টিভ, দুইজন ত্রিশ মিনিট আগে ছিল, অর্থাৎ আটজন আমরা কাউন্ট করতে পারি এই মুহূর্তে এই পেজটা কিংবা এই জায়গাতে। এখানে ভিজিটর আছে, এটা খুবই পজিটিভ দিক যে রাইট now all time এখানে কোনো না কোনো ভিজিটর থাকে। তো তারা কি ভিজিট করতেছে এটা আমরা একটু দেখি। তারা ভিজিট করতেছে এই পেজটা, এই যে এখানে একটা পেজ টাইটেল, তারপর এই পেজটা ভিজিট করতেছে, এটা ভিজিট করতেছে, এটা ভিজিট করতেছে। তো এই যে তারা এই পেজগুলো ভিজিট করতেছে, এই পেজগুলোতে অবশ্যই অবশ্যই কোনো ইনফরমেশন আছে, যার জন্য তারা যখন এই রিলেটেড এই পেজের যে কন্টেন্ট দেওয়া আছে, এই কন্টেন্ট রিলেটেড কোনো কিছু গুগলে যে সার্চ করে, গুগল আমার এই পেজগুলোকে উপরে নিয়ে যাচ্ছে এবং তারা এই পেজগুলো থেকে মূলত আমার এই ওয়েবসাইটে ভিজিট করতেছে। তো অন পেজ এসইওতে মূলত এই জিনিসটা বলছে যে improve title tag, meta description and page content, অর্থাৎ আমাদের টাইটেল ট্যাগ, মেটা ডিসক্রিপশন এবং পেজ কন্টেন্টকে অবশ্যই অবশ্যই ইমপ্রুভ করতে হবে। এই কাজগুলো করা হলে অন পেজ এসইওর স্ট্যান্ডার্ড আমরা মেনে চলবো মনে করব, এবং অন পেজ এসইও স্ট্যান্ডার্ড মেনে চলা মানে আমাদের সাইট গুগলের কাছে বেশি গুরুত্ব পাওয়া, এবং বেশি গুরুত্ব মানে আমাদের সাইট বেশি র্যাঙ্কে যাওয়া। আর যত বেশি র্যাঙ্কে যাবে তত বেশি আমাদের ভিজিটর পাওয়ার পসিবিলিটি আসবে, এবং এই ভিজিটরগুলোকে আমরা আমাদের কাস্টমার হিসেবে কনভার্ট করতে পারবো, আমরা যা চাই ওইটাই করতে পারবো, যেগুলো মূলত আমাদের ফাইনাল গোল। তো তারপর কি আছে, run a content audit and pruning content. তারপর কন্টেন্ট অডিট করা, optimize image for S E O, organic topic cluster, find and fix keyword cannibalization, update outdated content, improve content readability. অর্থাৎ অন পেজ এসইওতে আমাদের এই কাজগুলো করতে হবে। তো প্রত্যেকটা কাজ আমরা আর একটা ক্লাস পরেই রিয়েল লাইফ প্র্যাকটিক্যালি করা শুরু করব। তো এই কাজগুলো করার জন্য আমাদের যে টুলসগুলো ইউজ করতে হবে অন পেজ অ্যান্ড কন্টেন্ট কন্টেন্টের জন্য, SEMrush content audit, SEMrush topic research, S E O writing assistant, on page S E O checker. তো এইগুলো আমরা ইউজ করব। অবশ্যই আমাদের একটা স্যামরাশ অ্যাকাউন্ট থাকতে হবে। আমার As a S E O expert. Already শ্যামরাসের account আছে, সো এটা আপনারাও করে নেবেন। কীভাবে করবেন, কোথায় পাবেন, সব কিছু আমরা আস্তে আস্তে শেয়ার করব এবং ইনশাল্লাহ আমরা আশা করি যে এই কোর্সটা আমরা কমপ্লিটলি শেষ করার পর আমাদের এসইও রিলেটেড কাজ করার জন্য নিজেকে একজন রেডি ফ্রিল্যান্সার হিসেবে দাবি করতে পারবো এবং আমরা এই ধরনের প্রজেক্ট করা বিভিন্ন মার্কেট প্লেস থেকে ডলার ইনকাম করতে পারবো। অবশ্যই চাইলে আমরা নিজেদের প্রজেক্ট নিয়েও এসইও এক্সপার্ট হিসেবে কাজ করে নিজস্ব বিজনেস দাঁড় করে ইনকাম করতে পারবো। তো ধন্যবাদ আপনাদেরকে এই পর্যন্ত এই ক্লাসে মনোযোগ দিয়ে রাখার জন্য। যদি এই ক্লাস সম্পর্কে কোনো কিছু জানার থাকে, কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলের পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ক্লাসে।